গাইজ, আজকে আমি 24 ঘন্টা Lost to Lone Wolf Tournament খেলবো অ্যান্ড দেখবো আমি কি আমার পছন্দের বান্ডেলগুলোর মধ্যে যে কোনো একটা বান্ডেল বার করতে পারি কি না। অ্যান্ড আজকের এই ভিডিওটা অনেক ইন্টারেস্টিং হতে চলেছে, তো এক সেকেন্ডও মিস করো না। Let's start today my new and fresh video.
A few moments later.
Guys, আমরা প্রথম ম্যাচে ঢুকে পড়ি অ্যান্ড এখানে হেলমেট ভেস্ট খোলার পর একটা এই যে ফ্ল্যাশ মেরে দিলাম। অ্যান্ড এখন আমরা মোটামুটি ড্যামেজ খাইতে আসি। তো তোমরা সবসময় বসে মারবা, কারণ বসে ফ্ল্যাশ মারলে তাহলে তোমাদের ইপি একবারে 92 কাটবো, তারপর আস্তে আস্তে কাটতে থাকবে, 33-এ নামবে। এই দেখো গাইজ, আমার বিপরীত টিমের প্লেয়ারটা মোটামুটি ভালো রয়েছে। দেখি এখন আমরা জোন কোন পাশে, তো আমি এই পাশে আসছি, দেখি এই প্লেয়ারটা ওই পাশে আসছে, কারণ জোন এই পাশে। দেখি কে আগে মরে। তো আমরা কি উইন করতে পারবো ম্যাচটা? কি রে ভাই, আবার মাথার ওপর উঠতেছে। তো যাই হোক, আমি একটা ট্রিক্স খাটাইলাম, এই ট্রিক্সটা তোমরা খাটাবা। যদি তোমার ওদের মাথার ওপর কেউ ওঠে তখন তোমরা এইভাবে ঘুষাইবা, এ রে এইভাবে ঘুষাইলে তাহলে উইন তোমাদের দিবে। এই দেখো গাইস, আমরা হেরে গেছি, হেরে গেছি মানে উইন, ওই একটা কথা, লস্ট টু টুর্নামেন্ট মানে হারলে জেতা। তো যাই হোক, আমরা এখন সেকেন্ড রাউন্ডে চলে আসলাম। এখনও আমরা এই ভেজ হেলমেট খুলে ফেললাম অ্যান্ড এখন আমরা এই যে বসে ফ্ল্যাশটা মারবো। এই দেখো 92 একবারে কেটেছে। এইভাবে তোমরা ফ্ল্যাশ মারার চেষ্টা করবে সবসময়, তাহলেই দেখবা তোমাদের ম্যাচ বেশিরভাগ উইন হওয়ার সম্ভাবনা থাকবে। অ্যান্ড সবসময় তোমরা জোনের দিকে লক্ষ্য রাখবা, জোন কোন পাশে আসতেছে, কারণ এই খেলাটার মেইন জিনিস যেটা সেটা হচ্ছে জোন, জোন কোন পাশে আসবে। এই দেখো এই প্লেয়ারটা আমাকে দেখেই, আমি যেদিকে যাইতেছি ওদিকে এও যাইতেছে, আবার আমার মাথার উপর ওঠে। তো এই দেখো আমি আবার বসছি, ওইও আমার টেক্সটটা খাটাতে চাইতেছে, কিন্তু দেখি উইনটা কাকে দেয়। তো জোনটা আসতেছে, তারপর দেখি এই দেখো এই একটা মানে ফ্ল্যাশের মতো একটা ঢেল মারলো। তো যাই হোক, জোনটা এসে গেছে, এখন একটু বসে আছে। এই দেখো গাইস আমাকে দিয়ে দিছে। আর গাইস এই দেখো, এই মনে হয় ভেস হেলমেট কিছুই খোলেনি, দেখো সত্যি এখনো ইপি আছে গাইস, এই মনে হয় নতুন, তারে কিছুই এখনো বোঝে না। তো তোমরা সবসময় ভেস্ট আর হেলমেটটা খুলে রাখবা, কারণ এই দুটো ভাই না খুললে তোমাদের ড্যামেজই দিবে না। তো আমরা দুটো রাউন্ড পরপর দুটো রাউন্ড জিতে গেলাম। তো আমি ভেস্ট হেলমেট আবার খুলে ফেলেছি, কিন্তু সব কিছু এখন আমি আবার ফ্ল্যাশ মারলাম, এই দেখো 92 কেটে ফেলেছে। আর গাইস ভিডিওটা কিন্তু আমি পরে করেছি, কারণ তোমরা তো জানোই আমার ফোনটা কীরকম ল্যাগ দেয়, ভালো ভিডিও করা যায় না, তাই মানে খেলার পর ভিডিওটা পরে করেছি। আর গাইস এই দেখো এখনও এইখানে ফ্ল্যাশ মারে আছে। তো যাই হোক, এখন আমরা এখানে আসবো। দেখো জুনটা এই পাশে আগে আসতেছে, দেখো ব্যাক করে দিলাম। গাইস এই দেখো ঢুকতে পারিনি, এই দেখো ফাইনালি আমরা 3 রাউন্ড নিয়ে নিলাম গাইস।
অনেক বোকাই দেখো 109 HP ভাই, এই কি করলো এর, কিভাবে এই হলো, মানে এই খেলার কোনো নিয়মই জানে না এর মানে। তাহলে আমরা অনেক সহজেই ম্যাচটা জিতে যাবো। তো আমরা আবার ফ্ল্যাশ মেরে দিলাম, 92 কাটলো। আর ভেস হেলমেট কিন্তু আমি খুলেছি, এটা আমি পরে স্ক্রিন রেকর্ডটা মানে পরে যে গেমের ভেতর থেকে স্ক্রিন রেকর্ড করা যায় সেটা পরে করেছি, কারণ আগে করলে তো ভাই জানোই ফোনটা আমার কীরকম ল্যাগ দেয়। তো যাই হোক, তোমার আমি আবার এই পাশে আসলাম অ্যান্ড প্যাক করে দিয়ে দিয়েছি। অ্যান্ড এই দেখো জুন চলে আসতেছে, সর্বপ্রথম এই পাশে জুনটা আসবে। অ্যান্ড ফাইনালি আবার মরে গেলাম ভাই, এর এখনো 37 সিপি চলে আছে ভাই, এমন বোকা প্লেয়ার। তো যাই হোক, আমাদের এখন লাস্ট রাউন্ড, দেখি আমরা উইন করতে পারি নাকি, মানে হারতে পারি নাকি, হারা মানে তো জেতা। ভেস হেলমেট কিন্তু আমি খুলে ফেলেছি, এখন আমরা শুধু ফ্ল্যাশটা মারবো, দেখি এবার কি হয়। তো গুলি নিয়ে নিয়েছে, ভেস হেলমেট কিন্তু আবার খুলেছি, আবার ফ্ল্যাশটা মেরে দিলাম। অ্যান্ড 92 হিপি কাটলো। অল টাইমে এই জিনিসটা মনে রাখবা, ভেস হেলমেট খোলার কথা। দেখো এই এনিমিটা আবার আমার ফ্ল্যাশে হিপি খাইতে আসছে ভাই, কীরকম বোকা। এখন আমি তাড়াতাড়ি জুনে দিয়ে গেলাম, কারণ জুনটা আসতেছে, ও আমার পিছে পিছে আসতেছে। তো যাই হোক, আমি এখন সাইডটা নিলাম, এখন প্যাকটা করে ফেলবো নাকি। দেখো গাইজ ওই এনিমিটা বেড়াইতেছে, কিছু তো বুঝতেছি না। তো যাই হোক, আমি প্যাক করে নিলাম, জুনটা আসুক ভাই। Finally guys win. তো যাই হোক, তোমরা দেখতে পারলা আমি ফার্স্ট রাউন্ডটা কিভাবে উইন করলাম।
অ্যান্ড গাইস এই ম্যাচটার পর আর পরে যতগুলো ম্যাচ খেলেছি সবগুলোতে গাইস শুধু আমি আর ওই অন্য প্লেয়ারগুলো একসঙ্গে মরি, কিন্তু এরপরে শুধু আমাকে ভিক্টোরি দেয়, আমাকে উইন দেয় বারে বারে। অ্যান্ড আমি এইভাবে অনেকগুলো ম্যাচ খেলেছি, প্রায় 7-8টা ম্যাচ খেলেছি, শুধু লস আর লস। আমি বান্ডিল বার করবো কি উল্টা উল্টা বাস খেয়েছি। তো গাইস আজকের ভিডিও এই পর্যন্তই, আশা করি তোমাদেরকে ভালো লেগেছে। অ্যান্ড আমাদের এই চ্যানেলে খুব দ্রুত 300 জন সাবস্ক্রাইবার কমপ্লিট হয়েছে, তো চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে। অ্যান্ড সামনে আরও সুন্দর সুন্দর ভিডিও পাবে। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।